মলয় বন্দ্যোপাধ্যায় ইউটিউব বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পূর্ববর্তী সময়ে আমি তৃতীয় নয়ন নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম। সেই ভিডিওতে ভালো সাড়া মিলেছিল, আপনারা অনেকেই ভিডিওটা পছন্দ করেছিলেন এবং আপনাদের অনেক কমেন্টসও পেয়েছি। তাই আমার মনে হলো যে এই ভিডিও তৃতীয় নয়নের ওপর আর একটা করা উচিত। এই তৃতীয় নয়ন যদি খুলে যায় তাহলে কি সবকিছু বদলে যাবে? আমাদের দুই চোখের বাইরে কি আর একটা চোখ আছে? এক রহস্যময় তৃতীয় নয়ন, যা খুললে মানুষ অন্য জগৎ দেখতে পাবে। আমরা যদি হিন্দু ধর্মের কথা বলি তাহলে মহাদেব থেকে শুরু করে বৌদ্ধ, মিশরীয় সভ্যতা, এমনকি আধুনিক বিজ্ঞানও তৃতীয় নয়নের শক্তির ইঙ্গিত দেয়। কিন্তু এটা কি শুধুই কল্পনা, না এর মধ্যে বাস্তবও লুকিয়ে আছে? আজ আমরা জানব তৃতীয় নয়নের সত্য, এর শক্তি এবং প্রাচীন ঋষিমুনিরা এটি কিভাবে ব্যবহার করতেন। তাহলে তৃতীয় নয়ন কি? ভারতীয় যোগশাস্ত্রে তৃতীয় নয়নকে আজ্ঞাচক্র বলে আখ্যা দেওয়া হয়, যেটা দুটি ভ্রুর মধ্যবর্তী স্থানে অবস্থিত। এটি আত্মজ্ঞান, অন্তর্দৃষ্টি এবং চেতনার উচ্চতর স্তর অর্জনের কেন্দ্র বলে অভিহিত। হিন্দু ধর্মে শিব হলেন তৃতীয় নয়নের দেবতা, যার নয়ন খুললে সব নাকি ধ্বংস হয়ে যাবে। আধুনিক বিজ্ঞানীদের মতে মস্তিষ্কের পিনিয়াল গ্ল্যান্ড বা পিনিয়াল গ্রন্থি এর সঙ্গে সম্পর্কিত, যা মেলাটোনিন উৎপাদন করে এবং মানব চেতনার গভীর স্তরে কাজ করে। হিন্দু ধর্মে তন্ত্র সাধনায় তৃতীয় নয়নকে অতি প্রাকৃত শক্তির উৎস হিসেবে ধরা হয়। যোগীরা দীর্ঘ ধ্যানের মাধ্যমে এটিকে জাগ্রত করার চেষ্টা করে। বৌদ্ধ ধর্মে বলা হয় বুদ্ধের তৃতীয় নয়ন ছিল, যা দিয়ে তিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ দেখতে পেতেন। মিশরীয় গ্রন্থে আমরা দেখছি যে হোরাসের চোখে, যাকে তৃতীয় নয়নের প্রতীক ও ঐশ্বরিক সুরক্ষার কেন্দ্র বলে বিবেচনা করা হয়। মিশরীয়রা মনে করত যে এই চোখ যদি খুলে যায়, মানে the eye of Horus, তাহলে মানুষ ঈশ্বরীয় জ্ঞান লাভ করতে পারে।
খ্রিস্ট ধর্মেও বলা হয়েছে যে অল সিইং I বা সর্বদৃষ্টির চোখ, এটিকে তৃতীয় নয়নের সমার্থক বলেই মনে করা হয়। বাইবেলেও স্পিরিচুয়াল সাইটের কথা বলা হয়েছে। তৃতীয় নয়নের জাগরণ কিভাবে সম্ভব? যোগ ও ধ্যান, যোগব্যায়াম ও ধ্যানের মাধ্যমে তৃতীয় নয়নকে সক্রিয় করা যায় বলে যোগীরা মনে করেন। প্রতিদিন ধ্যান করলে আজ্ঞাচক্র শক্তিশালী হয় এবং মানুষ কি করে না আলোক প্রাপ্তির দিকে ধীরে ধীরে এগিয়ে যায়। কিছু প্রাচীন সাধকের মতে যদি তৃতীয় নয়ন সম্পূর্ণরূপে খুলে যায় তাহলে মানুষ অতি প্রাকৃত জ্ঞান লাভ করতে পারে, কিন্তু অপ্রস্তুত অবস্থায় যদি এটা খুলে যায় তাহলে মানুষের মানসিক ভারসাম্য হারানোর একটা সম্ভাবনা থেকে যায়। ভারতীয় তন্ত্র বৌদ্ধ সাধনায় বলা হয়েছে কিছু নির্দিষ্ট মন্ত্র জপ করলে এবং অভ্যাস করলে তৃতীয় নয়ন খোলার একটা সম্ভাবনা থাকে। আধুনিক বিজ্ঞান তো একে পিনিয়াল গ্ল্যান্ডের কানেকশনের সঙ্গে যোগ করেছে। পিনিয়াল গ্ল্যান্ড মস্তিষ্কের মাঝখানে অবস্থিত ছোট্ট একটি গ্রন্থি যা মেলাটোনিন হরমোন উৎপন্ন করে। বিজ্ঞানীদের মতে এটি আলোর প্রতি সংবেদনশীল এবং ঘুম আর জাগরণের যে চক্র, যে সাইকেল, স্লিপ সাইকেল, তাকে নিয়ন্ত্রণ করে। আধুনিক রেনে ডেসকার্টেস বলেছিলেন, পিনিয়াল গ্রন্থি হল আত্মার আসন, সিট অফ the soul. এটি অল্প মাত্রায় ডিএমটি, ডাই মেথাইল ট্রিপটামাইন উৎপাদন করতে পারে, যা স্বপ্ন ও আধ্যাত্মিক অভিজ্ঞতার সঙ্গে মানুষকে যুক্ত করে। যদি এই গ্রন্থি সক্রিয় করা যায় তবে কি মানুষ অন্য জগৎ দেখতে পাবে? স্বভাবতই মানুষের মনে এই প্রশ্ন জাগবেই। তৃতীয় নয়ন খোলার একটা বিপদও আছে। অতিরিক্ত ধ্যান বা ভুল পদ্ধতি মানসিক অস্থিরতা নিয়ে আসতে পারে। অপসামাজিক গোষ্ঠীগুলি মনের নিয়ন্ত্রণের জন্য এটি ব্যবহার করে বলে শোনা যায়, তবে এর সত্যতা সম্পর্কে সন্দেহ আছে। অনেকেই দাবি করেন ভুলভাবে জাগ্রত হলে এটি দুঃস্বপ্ন, মানসিক বিভ্রান্তি বা অদ্ভুত অনুভূতিও তৈরি করতে পারে। এটি কি সত্যি নাকি শুধুই কল্পনা? যোগ, তন্ত্র, প্রাচীন জ্ঞানের মাধ্যমে সত্যিই কি দিব্যদৃষ্টি লাভ করা যায়? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।
তৃতীয় নয়ন খোলার বাস্তব অভিজ্ঞতা কিন্তু কিছু কিছু জায়গায় আমরা পেয়েছি। আপনি যদি এমন কিছু দেখতে পান যেটা আগে দেখেননি, অনেক মানুষ বলেছেন এই কথাগুলো, অদৃশ্য শক্তি, ভিন্ন মাত্রা, অতীত ভবিষ্যতের চিত্র, তাহলে তখন আপনি এটাকে কি বলবেন? মনের বিভ্রম নাকি সত্যিকারের আধ্যাত্মিক অভিজ্ঞতা? অনেকে বলেন যখন কারো তৃতীয় নয়ন খুলতে শুরু করে তখন কিছু সাধারণ লক্ষণ দেখা যায়। তীব্র মাথা ব্যথা হয়, চোখের মাঝখানে একটা চাপ সৃষ্টি হয়, অদ্ভুত রঙের আলো নানা রকমের চোখের সামনে ঘোরাঘুরি করে, স্বপ্নের মধ্যে অতি প্রাকৃত অনুভূতি হয়, টেলিপ্যাথি বা অন্য কারো মনের কথা সহজেই বুঝে নেওয়া যায়, আর ঘুমের মধ্যে ভিন্ন মাত্রার অভিজ্ঞতা পাওয়া যায়। অনেক সাধক এটাও দাবি করেন যে তৃতীয় নয়ন খোলার পর তারা এমন কিছু দেখেছেন যা সাধারণ চোখে নাকি দেখা সম্ভব নয়। একজন ভারতীয় সাধক বলেছেন যে আমি বহু বছর ধরে ধ্যান করছিলাম, হঠাৎ ধ্যানের মধ্যে দেখি আমার দুই চোখের মাঝখান থেকে উজ্জ্বল আলো বের হচ্ছে। আমি আমার শরীরের বাইরের জগৎ দেখতে পাচ্ছিলাম। কিছুদিন পর আমি মানুষের মুখ দেখে তাদের মনের কথা বুঝতে পারতাম। বিজ্ঞানীরা বলছেন কি, গভীর ধ্যানের ফলে পিনিয়াল গ্ল্যান্ড সক্রিয় হয়ে যায় এবং মানুষকে স্বপ্নের অভিজ্ঞতা দেয়। মানে স্বপ্ন নয়, স্বপ্নের মতো অভিজ্ঞতা দেয়। একজন বৌদ্ধ সাধক বলছেন যে আমি অতীতের একটি দৃশ্য দেখেছিলাম, যেখানে আমি দেখছি যে আমি একজন ভিক্ষু এবং আমি ভিক্ষার মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করছি। অনেকেরই মনে হয় যে এই তৃতীয় নয়ন খুললে পাস্ট লাইফ রিগ্রেশন বা পূর্বজন্মের স্মৃতি ফিরে আসতে পারে। এক মার্কিন গবেষকের অভিজ্ঞতা, তিনি দাবি করেছেন যে একদিন গভীর ধ্যানে বসার সময় আমি দেখলাম আমি ঘরের বাইরে গিয়ে অন্য একটি ভিন্ন জগতে প্রবেশ করেছি। আমি আমার শারীরিক অবস্থান থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। এটাকে বিজ্ঞানীরা বলছেন অ্যাস্ট্রাল প্রজেকশন বা out of body experience, OBE।
এর সঙ্গে এর সম্পর্ক আছে বলে বিজ্ঞানীদের দাবি। তৃতীয় নয়ন খোলার সঙ্গে কিন্তু অনেক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথাও বলা হয়েছে, যেমন অদ্ভুত দৃষ্টির অনুভূতি হতে পারে, অপ্রাকৃত কণ্ঠস্বর শোনা যেতে পারে, মানসিক ভারসাম্য হারিয়ে যেতে পারে, নেতিবাচক শক্তির সঙ্গে কিছু সংযোগও ঘটে যেতে পারে। বিজ্ঞানীরা বলছেন তৃতীয় নয়ন আসলে পিনিয়াল গ্ল্যান্ড, যা স্বপ্ন, ঘুম ও চেতনার গভীর স্তরের সঙ্গে যুক্ত। নিউরোলজিস্টরা বলছেন, তাদের গবেষণায় দেখা গেছে যে মানুষের পিনিয়াল গ্ল্যান্ড থেকে ডিএমটি, ডাইমিথাইল ট্রিপ্টামাইন নির্গত হয়, যা এক ধরনের স্পিরিট মলিকিউল। এই রাসায়নিক কিছু মানুষকে বিশেষ ধরনের চেতনা বা অনুভূতি দেয়, যা অনেকটা তৃতীয় নয়ন খোলার মতো অভিজ্ঞতা। তাহলে তৃতীয় নয়ন কি সত্যি, নাকি এটি একটি মনের কল্পনা? ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলা যেতে পারে এটি আত্মিক চেতনার একটি উচ্চ স্তর। বিজ্ঞানীদের দৃষ্টিকোণ থেকে এটি পিনিয়াল গ্ল্যান্ডের সক্রিয়তা ও মানসিক বিভ্রম। ব্যক্তিগত অভিজ্ঞতা বলছে যে কিছু মানুষ বাস্তব অনুভব করেন, আবার সে কেউ শুধু কল্পনা বলে এটাকে উড়িয়ে দেন। আপনার কি মত? তৃতীয় নয়ন খোলার অভিজ্ঞতা আপনার আছে? এটা কি সত্যি না মনের কল্পনা? আপনার কমেন্টে জানান। আর আগেই বলেছি যে ভিডিও যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর কিছু যদি আপনাদের বলার থাকে তাহলে সেটা লিখে জানাবেন। তাহলে আমার এই যে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসা, এই কাজটা আমি যে বিভিন্ন জায়গা থেকে ম্যাটেরিয়ালস জোগাড় করে করেছি, তাহলে সেই কাজটা সার্থক হবে। সবাই ভালো থাকবেন। তবে তৃতীয় নয়ন খোলার চেষ্টা করতে যাবেন না, সেটা না করাই ভালো। আমরা এটা শুধুমাত্র একটা ধারণা দেওয়ার জন্যে বললাম, প্র্যাকটিস করার জন্য কিন্তু নয়। সবাই ভালো থাকবেন।